যদি তোমার সন্দেহ হয় না, এই আয়াতটা আমার মনোপুত নয়, এই সূরাটা আমার মনোপুত নয়, এটা আমার দেশের আইনের সাথে যায় না। তোমার যদি কোনো সন্দেহ হয়, রব্বুল আলামিন বলেন, ওয়া ইন
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি যে কোরআন নাযিল করলাম, এই কোরআন নিয়ে তোমার ভিতরে যদি কোনো সংশয় থাকে, সন্দেহ থাকে, রব্বুল আলামিন বলেন আমার নাজিলকৃত একটা সূরা এনে দেখাও। কয়টা সূরা? একটা সূরা বানাও। ফাতু বিসূরাতিন মিন মিসলি, আমি যে কোরআন নাজিল করলাম এমন কোরআনের মতো একটা, আমি যে কোরআনের ভিতরে সূরা নাজিল করলাম, ফাতু বিসূরাতিন মিন মিসলি, অনুরূপ মেসাল, অনুরূপ একটা সূরা এনে দেখাও। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আর তোমার পক্ষের যত লেখক আছে সব লেখকগুলার এক জায়গায় করো। রব্বুল আলামিন বলেন, তোমার দাবির পক্ষে যদি তুমি সত্যবাদী হও নিয়ে আসো। তুমি পারবা না, তোমার চোদ্দ গোষ্ঠী কেন, তামাম পৃথিবীর মানুষ মিলে কোরআনের একটা শব্দ তৈরি করার ক্ষমতা কারোর নাই। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া কিতাবিম মুবিন, এটা তো এমন একটি গ্রন্থ যেই গ্রন্থের ভিতরে কোনো গোজামিল নাই, কোনো কিছু লুকাইতো না, যা কিছু আছে সব আমি আল্লাহ উন্মুক্ত করে দিয়েছি। এক নাম্বার আয়াত গেল তাফসির। যদি কোরআনের তাফসির করে লাগবে তিন জুমা, সহজ সরল অনুবাদ করে চলে যাব অল্প কথায়। দুই নাম্বার আয়াতে রব্বুল আলামিন বলেন, হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। আমি নাবিককে পথ চলার জন্য আকাশে তারকা দিলাম, চন্দ্র দিলাম। যারা পাহাড় বেষ্টিত রাস্তাগুলোতে চলাচল করে, রব্বুল আলামিন বলেন আমি তার চলাচলের জন্য পাহাড়ের গিরিপথ দিলাম। কিন্তু আমি যে প্রিয় মানুষকে সৃষ্টি করলাম সেই মানুষকে আমি কখনো পথ হারা করব না। ওয়া আলাইনা হুদা, স্বয়ং আমি আল্লাহ বান্দার পথ দেখানোর দায়িত্ব ঘাড়ে তুলে নিলাম। সুবহানাল্লাহ। সেই পথ দেখানোর জন্য রব্বুল আলামিন বলেন হুদা ওয়া বুশরা লিল মুমিনিন, যারা ঈমান এনেছো, আল্লাহর প্রতি যারা আনুগত্য করেছো, সারেন্ডার করেছো, রব্বুল আলামিন বলেন এই কোরআন হলো তাদের জন্য পথ প্রদর্শক, সুসংবাদদাতা। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? হুদা ওয়া বুশরা। হুদা শব্দের অর্থ হলো কোরআন তোমাকে আঙ্গুল ধরে পথ দেখাবে। পৃথিবীর সকল রাস্তাগুলো বক্র হতে পারে, রব্বুল আলামিন বলেন কোরআনের রাস্তা কোনোদিন বক্র হতে পারে না। এই জন্য বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কারোর কাছে হেদায়াত চাই না, হেদায়াত দেওয়ার মালিক কে? ও রব্বুল আলামিন বলেন হুদা ওয়া বুশরা লিল মুমিনিন। এই কোরআন হলো হুদা। তুমি পথভ্রষ্ট হয়ে গেছো, শয়তানের রাস্তায় চলে গেছো, কোরআনের কাছে আসো। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ অন্য জায়গায় বলেন মুত্তাকিদের জন্য হুদা, পথ প্রদর্শক। কোরআনের কাছে তুমি যদি আসো, কোরআনের সংস্পর্শে বসো, কোরআনের ছোঁয়া যদি তোমার সাথে লাগে, হেদায়েতের পথ দেখানোর মালিক কে? আইয়ামে জাহালাত, যেই যুগের মানুষগুলো মানুষকে হত্যা করত, নিজের গর্ভের সন্তানগুলোর জীবিত হত্যা করে দিত, কবরের ভিতরে পুঁতে ফেলতো, মদ জুয়া খেলতো, নারীদের সম্ভ্রমের কোনো দাম ছিল না, নারীদের ইজ্জতের কোনো দাম ছিল না, মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না, মানুষে মানুষে হানাহানি, অস্ত্রের ঝনঝনানি, রক্তপাত ঘটত। সেই জামানাকে পরিবর্তন করেছে একমাত্র আল্লাহর নবী, আল্লাহর কোরআন দিয়া। হুদা ওয়া বুশরা লিল মুমিনিন। আমি শুধু এই কোরআনকে তোমার হেদায়েতের বাণীর জন্য পাঠাই নাই। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি কেন এসেছো? কোরআন বলবে লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। পৃথিবীতে মানুষগুলো অন্ধকারে থাকবে, এটা আল্লাহ চাই না। আল্লাহ মানুষকে অন্ধকার থেকে বের করে হেদায়েতের পথে নিয়ে যাবে, এই জন্য কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি কোথা থেকে এসেছো? কোরআন আল্লাহর কাছে, মানুষের কাছে জবাব দিয়ে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছি। কোরআন যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি কোথায় ছিলা? কোরআন বলবে বাল হুয়া কুরআনুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন পৃথিবীর তামাম পৃথিবীর লাইব্রেরির বইগুলো যদি পুড়ে শেষ হয়ে যায়, পৃথিবীর কোরআন কি কখনো নষ্ট করা যাবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য কোরআনের কাছে আসতে হবে, কোরআনের দাওয়াত গ্রহণ করতে হবে, কোরআন দিয়ে জীবন করতে হবে, কোরআন দিয়ে পরিবার করতে হবে, কোরআন দিয়ে সমাজ করতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র করতে হবে। তাহলেই কোরআন হুদাউ ওয়া বুশরা, আমার জন্য সুসংবাদ, আমার পরিবারের জন্য সুসংবাদ হবে। ঘোষণা কার? আল্লাহ স্বয়ং বলছেন হুদাউ ওয়া বুশরা লিল মুমিনিন, যারা ঈমান এনেছ, আল্লাহর কাছে যারা আত্মসমর্পণ করেছ, এই কোরআন হলো তাদেরকে সুসংবাদ দিচ্ছে, এই কোরআন হলো তাদেরকে শয়তানের পথ থেকে, বক্র পথ থেকে আঙ্গুল ধরে হেদায়েতের পথে নিতে পারে। তাহলে এই পৃথিবীতে যত পথ আর মত, রাম আর বামরা আছে, কোনোদিন হেদায়েতের পথ দেখাতে সক্ষম না। একমাত্র হেদায়েতের পথ কে দেখাতে পারে? জোরে বলেন, কোরআন দেখাতে পারে। কে দেখাতে পারে? কোরআন। কোরআনের কাছে আসলেই কোরআন হেদায়েতের পথ দেখাবে। কিন্তু আমরা কি কোরআন দিয়ে জীবন গড়তে পেরেছি? জোরে বলেন। এই কোরআন দিয়ে জীবন না গড়তে পারার কারণে আজকে আমরা বিভিন্ন দলের হিসিল মিছিলের পিছনে গিয়ে হাই হোসেন হাই হোসেন করি। কথা ঠিক না? এটা বাস্তব। কোরআন দিয়ে যদি জীবন করতে পারতাম, কোরআনের এই কথাগুলো যদি আমি অনুধাবন করতে পারতাম, বাতিলের পক্ষে ঈমান থাকতে যেতাম না। কথা ঠিক কিনা? আসতে বলেন কেন? ওই পক্ষের লোক নাকি? প্রিয় ভাইরা আমার, এই জন্য কোরআন দিয়ে জীবন করতে হবে। এখন যদি প্রশ্ন করি, আহারে কতজন মানুষ কোরআন পড়তে পারেন? নব্বই পার্সেন্ট মানুষ হাত তুলে বলবে কোরআন পড়তে পারি না। তো কোরআন যদি আমি পড়তে না পারি, আমি নিজেকে মুমিন দাবি করতে পারবো? মুমিন দাবি করতে পারবো না, কোরআন দিয়ে জীবনও করতে পারবো না। এই জন্য কোরআনের বিপক্ষে চলে যাব। দেখেন না, কোরআন নিয়ে কথা বলে ইমাম বক্তা, বাম পাশ থেকে দাঁড়িয়ে নাই, মুছ নাই, দাঁড়ায় উঠে বলে হুজুর কোরআন থেকে কথা বলেন, রাজনীতির কোনো কথা, কারণ ওর ভিতর কোরআন নাই, কোরআনের জ্ঞান নাই, রাসূলের সুন্নাহ নাই, হাদিস নাই, এলেম নাই, হেলেম নাই, যার কারণে টক করে মাইকটা সরাই দিয়ে বলে হুজুর কোরআন হাদিসের কথা বলেন, রাজনীতির কথা বলেন না। কোরআন কি রাজনীতির বাইরে ভাই? কথা বলেন না কেন? কোরআন কি রাজনীতির বাইরে? এই কোরআনের রাজনীতি করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ কোরআনের কথা বলতে গিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বাধার সম্মুখীন হতে হয়েছিল। রাসূল চল্লিশ বছরের আগ পর্যন্ত বড্ড ভালো মানুষ ছিলেন, আমানতদার ছিলেন, চরিত্রের সর্বোচ্চ শিখরের সার্টিফিকেট তারা দিয়েছিলেন, সবচাইতে সমাজের ভালো মানুষ ছিলেন। যখন